প্রথম রাস্তার ধারে অন রোড আমরা দুটো জায়গা দেখেছিলাম। প্রথম জায়গাটা প্রশাসন থেকে আমাদের করতে দেওয়া হয়নি ওই প্রোগ্রামটা। দ্বিতীয় একটা জায়গা দেখেছিলাম, এখানে স্থানীয় তৃণমূল কংগ্রেসের যে নেতৃত্বরা রয়েছে তেনারা আমাদের সেই প্রোগ্রাম সেই জায়গার মালিককে বিভিন্ন রকমভাবে ভয় দেখালে সেই জায়গাটাও ক্যান্সেল হয়। তারপর আর একটা জায়গা দেখেছিলাম, তাতেও একই পজিশন হয়। শেষমেশ আমরা গত পরশু দিন দুপুরবেলা থানায় থেকে এই জায়গাটা পারমিশন করানোর পরেও এই জায়গার যে মালিক ছিলেন তাকেও সেই রাত্রের বেলা টর্চার করা হয়, ফোন করে হুমকি ধুমকি দেওয়া হয়। তারপরেও সেই ভাইকে কোনো রকমভাবে ভয় দেখিয়ে কাজ না হবার পরেও এই প্রোগ্রামটা সেই জন্য এখানে করতে সক্ষম হয়েছি। সেই জন্য আপনাদের অনুরোধ করব, আগামী দিনে আমরা খোলাপাতার মতো মার্কেটে একদম অন রোড রাস্তা বন্ধ হোক যা হোক আমরা আগামী দিনে প্রোগ্রাম করব। শর্ট টাইমের জন্য আমরা রাস্তা অন রোড করতে পারিনি, আমরা সেইভাবেই প্রস্তুতি নিচ্ছি। সুতরাং আগামী দিনে আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন। এই।
কিসের জন্য এই আওয়াজ? তাকে ভালোবাসার কারণ কি? প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, শাসক দলের বন্ধুরাও বুঝতে পারছে যে না, সত্যিই একমাত্র কণ্ঠ নওশাদ সিদ্দিকীকেই প্রয়োজন বাংলার বুকে। তার ব্যবহারে বুঝছে, তার কাজকর্মের ফলে বুঝছে, তার আগামী দিনে যে পথ দেখাচ্ছেন সেই পথের মাধ্যমে বুঝছেন। মানুষের কি বৃক্ষ তোমার কি ফলে পরিচয়, নেতৃত্ব কিভাবে হতে হয়, কিভাবে মানুষের সমাজের পরিবর্তনের পথ দেখাতে হয়, সেটা একমাত্র বিধায়কই দেখাচ্ছে, সেটা নওশাদ সিদ্দিকী সাহেব। মানুষের আশ্বস্ত করা নয়, মানুষকে সঠিক দিশা দেখানোর পথই হচ্ছে নেতা। নেতার অনেক রকম গুণ থাকে, আপনারা সঠিক নেতার দেখবেন অনেক রকম গুণ থাকা প্রয়োজন। সেই গুণটা একমাত্র আমরা দেখতে পাই যখন বাংলার পুরুলিয়ার মতো, বীরভূমের মতো, দেউচা পাচামির মতো যেখানে অগ্নিগর্ভ হয়ে হাজার হাজার মানুষ মারা যায়, সেখানে অন্য কোনো বিধায়ক ছুটে যায় না, সেখানে ছুটে যায় নওশাদ সিদ্দিকীর মতো মানুষ, সেখানে ছুটে যায় বিশ্বজিৎ মাইতির মতো মানুষ, সেখানে ছুটে যায় কুতুবুদ্দিন ফাতিহের মানুষ। যেখানে সেই কাজী নজরুল ইসলাম বলেছিলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একদিকে যেমন নওশাদ সিদ্দিকী সাহেব, একদিকে যেমন কুতুবুদ্দিন ফাতেহি, একদিকে যেমন বিশ্বজিৎ মাইতি, একদিকে তেমনি লক্ষ্মীকান্ত হাসদা। এটাই সম্প্রীতি। সম্প্রীতির নামে মেলা করে শীতকালে সম্প্রীতিকে অটুট রাখা যায় না। আমি নামে সিম্বল রাখছি সম্প্রীতির মেলা, কিন্তু আমি দিনের বেলায় ভণ্ডামি করছি, দেখাচ্ছি সেখানে সাম্প্রদায়িক খেলা। সেই সাম্প্রদায়িকর কথাকে উতলে ফেলে দিতে, সম্প্রীতির বন্ধনকে অটুট রাখতে, মানুষের মধ্যে ভেদাভেদকে দূর করে মিলন, মহব্বত, ভালোবাসাকে একত্রিত করতেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম।
আর এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যখন আপনি যখন বন্ধু দেখবেন পাড়ায় সত্য কথা বলবেন, ন্যায্য কথা বলবেন, আপনার নিজের বাবাও অনেক সময় বলবে ছেলেটা খারাপ, বদ হয়েছে। আজকে যখন বাংলার বুকে বিশ্বজিৎ মাইতিরাম মতো মহাশয়রা, নওশাদ সিদ্দিকী ভাইজান যখন উচ্চ কণ্ঠে আওয়াজ তুলছেন, গরিব মানুষের জন্য আওয়াজ তুলছেন, খাদ্য বাসস্থান তাদের অন্যের জন্য আওয়াজ তুলছেন, তখন তাদের হচ্ছে খারাপ। আজকে সারা বাংলায় দেখুন একটা মহতি সামাজিক কর্মসূচি, যে কর্মসূচি রক্তদান শিবির, রাম রহিমের রক্ত নিয়ে বাঁচবে, রহিম রামের শরীরে রক্ত নিয়ে বাঁচবে। সেই রক্ত নিয়েও টানাটানি। যখন একটা রক্তদান শিবিরের জন্য বলা হয় একটা অনুমতির প্রয়োজন, সেখানেও রক্তদান শিবিরটাও করতে দেওয়া হয় না। মনে হয় সুন্দরবনের রয়্যাল বেঙ্গলটা এই বোধহয় পাড়ার মধ্যে ঢুকে গেছে, এই বোধহয় এক্ষুনি রয়্যাল বেঙ্গলটা আক্রমণ করবে। কিসের ভয় বন্ধু? সেই সামাজিক সংগঠনের কাজকে করতেই আজকে তো নওশাদ সিদ্দিকী সাহেব এসছেন। সামাজিক রক্তদান শিবির, যে রক্তদান মানুষের মুমূর্ষু রুগীর প্রাণ বাঁচাবে, সেই প্রাণ বাঁচাতেই এই কর্মসূচি। হাজারো হাজারো মানুষ যেখানে লাল রক্তে, যে রক্তে থাকবে না কোনো জাত পাত ধর্ম, সেটা রাম রহিমের রক্ত, শ্যাম রহিমের রক্ত, প্রত্যেকের রক্ত নিয়েই জীবন বাঁচবে। হসপিটালগুলোতে যান, রক্তের হাহাকার। আপনারা দেখবেন যারা এখানে বয়স্ক মানুষ আছেন, 5 বছর আগেও আপনার এলাকাতে যতগুলো মেডিসিনের দোকান ছিল না, বর্তমান সময়ে দেখবেন তার মেডিসিন পাড়ায় পাড়ায় মেডিসিনের দোকান, ঔষধের দোকান। খাবারে ভেজাল, জীবনে শুনেছেন খাদ্যে ভেজাল, হলুদের মধ্যে রং মিক্স করা, চায়ের গুঁড়োর মধ্যে আপনি যখন চুম্বকটা ধরবেন লোহার কুচি ভরা, আপনি যে মুড়িটা সাদা ধকধকে মুড়িটা খাচ্ছেন ইউরিয়া দিয়ে ভাজা, যেটা মানুষের খাওয়ার প্রয়োজন নয়, জমির ফসলে দেওয়ার জন্য সেই সারটা আবিষ্কার হয়েছে। যে সবজিটা ফসলটা ফলাবে সেই সবজিটা ফসলটা না ফলিয়ে মানুষের পেটের মধ্যে দেওয়া হচ্ছে। পটলে দেখুন মেটানিক্যাল গ্রিন রং ইউজ করা হচ্ছে চকচকে করার জন্য। দেখবেন মেটানিক্যাল ইয়েলো রং, হলুদ রং ইউজ করা হচ্ছে বিভিন্ন হলুদ সবজি খাবার চাকচিক্য রাখার জন্যে। আপনি দোকানগুলোতে যান, আলমারিতে সুন্দর সাজানো আছে চকচকে, কিন্তু আগামী দিনের আপনার আমার ভবিষ্যৎ তো গেছেই। এই ছোট্ট ছোট্ট শিশুদের পথ চলতে তারাই দেখবেন আজকে ঘরে ঘরে ক্যান্সার আক্রান্ত, বিভিন্ন রোগ, ছোট বাচ্চা থেকে কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড বিভিন্ন রোগে আক্রান্ত।
আমাদের যে পার্টি কিন্তু বার করেছে যদি করতে পারি, যেমন একটা গাইতাম।
আজকে রাজ্য সরকার উচ্চ কণ্ঠে বলা উচিত ছিল, এই যে খাদ্য সরবরাহ দপ্তর থেকে বলা উচিত ছিল ভেজাল খাবার বন্ধ করতে হবে, পশ্চিমবঙ্গে ভেজাল খাবার চলবে না, এখানে জৈব প্রোডাক্ট চলবে। যে ইউরিয়া দিয়ে খাবারটা করা হচ্ছে এটা মানুষের খাদ্যদ্রব্য নয়, এটা ইউরিয়াটা চাষের জন্য যোগ্য। কিন্তু কোথায় কে কথা বলছে বলুন? আজকে যখন আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী কথা বলবেন, আমার দলের রাজ্য সম্পাদক যখন কথা বলবেন, তখন তিনি খারাপ ভাই। সাধারণ মানুষের কথা বলছে তো। আজ মানুষের গড় আয়ু কত হয়েছে? 55 থেকে 60।
আমি মূলত
আগে একটা মানুষ বাঁচত।
দায়িত্বে
আমি কয়েকদিন আগে একজনের কাছে গেছি, 115 বছর বয়স, তিনি খাদ্যের নমুনা দিচ্ছেন, আর বর্তমান ছেলেদের কাছে আমরা শুনছি খাদ্যের নমুনা।
হ্যান্ডিক্যাপ ডিপার্টমেন্টে বেঞ্চ অফিস আছে,
তাহলে এখানে কে হাতে মারছে, কে পাতে মারছে, সেটাও আমাদের দেখতে হবে।
বসে যেখানে
হাতে পাতে জাতে আমরা তিনটেই মরছি পশ্চিম বাংলাতে। এই হাতে পাতে জাতের থেকে বাঁচার জন্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে, পশ্চিম বাংলার বুকে জন্ম নিয়েছে, বাংলার আকাশে জন্ম নিয়েছে নওশাদ সিদ্দিকীর মতন মহান ব্যক্তিত্বের।
আছে আমাদের অ্যাপ্লিকেশন
এখানে কোনো রাজনৈতিক রং নয়।
তারা দিচ্ছে।
আসুন না আমরা অন্য ভাবনায় ভেবে নওশাদ সিদ্দিকীর ছত্র ছায়ায় চলে আসি।
অ্যাপ্লাই করি,
একবার দেখুন বাংলার অবস্থা কি হয়। আমরা তো দেখছি বাংলায় দলাদলি রাজনীতি, হিংসা রাজনীতির জন্য কথা তো বলছে না।
কাদের কাছে
আমাদের কোনো নেতৃত্বের মুখে আপনারা শুনবেন না দলাদলি হানাহানি রাজনীতির কথা।
যেখানে অফিস আছে কলকাতায় আপনার ওই
মানুষকে ফিরিয়ে সঠিক আঙিনায় ফিরিয়ে আনার কথাই বলছে। মানুষ অল্প দিনেই মারা যাচ্ছে, খাদ্যের ভেজাল, আজকে এত চারিদিকে রক্তের অল্প সমস্যা, রক্ত অল্পতা।
সেন্ট্রাল হ্যাঁ,
আপনার বাড়ির মেয়েটা যখন দেখবেন প্রেগনেন্ট অবস্থায় হসপিটালে যাচ্ছে, রক্ত অল্পতায় ভুগছে। সঠিক খাবারটা যখন আগেকার মা দিদিদের কাছে শুনবেন, তাদের রক্ত লাগতো না, বাড়িতে ডেলিভারি হতো। এখন হসপিটালে তো যেতেই হবে, সিজার করতেই হবে, আরো ব্লাডের প্রয়োজন হবে। সেই খাবারটা তো নেই, সেই খাবারটা তো সারে ভরে দিয়েছে, সেই সারটাই ভরে দিয়ে সেই মানুষটাকে মেরে ফেলা হচ্ছে।
আমরা কিভাবে
কলে কৌশলে সমস্ত মানুষ আপনার আমাকে সেই সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছে।
প্যান ইন্ডিয়া আমরা
এটা কার দায়িত্ব দেখার? অবশ্যই আমার আপনার সবার দেখার দায়িত্ব। কিন্তু বাড়িতে যিনি সংসারের দায়িত্ব থাকেন, সমস্যা হলে বাবাকেই দেখতে হয়, মাকেই দেখতে হয়। রাজ্যে যিনি দায়িত্ব থাকবেন সেই রাজ্য সরকার শাসক দলকেই দেখতে হবে আগাম আমার বাংলার মানুষের সর্বনাশটা।
ওখানে আমাদের অফিস আছে, ওখানে দেখবেন গিয়ে একতলা একটা বিল্ডিং আছে, ওখান থেকে 3 লক্ষ টাকার
তা নয়, ভালো কথা, বিভিন্ন প্রকল্প দিচ্ছে, সেটাও মানুষের প্রয়োজন, কিন্তু অর্থনৈতিক অবস্থা কোথায় দেখা দিয়েছে?
3 লক্ষ টাকার ব্ল্যাঙ্কেট বিতরণ করে
আজকে একটা মানুষ জন্মগ্রহণ করলে কত লক্ষ টাকা করে তার দেনা নিয়ে মাথায় জন্মাচ্ছে, সেটাও তো আমাদের ভাবতে হবে না বন্ধু।
আমি তো আবার নিউজেরও কাজ, নিউজ আছে,
তো সমস্ত জাত ধর্ম সাম্প্রদায়িকতাকে ভুলে এই যে সমাজ পরিবর্তনের লড়াই, এই সমাজ পরিবর্তনের লড়াই সামিল হন। এই সমাজ পরিবর্তনের লড়াই সামিল হয়ে একদিন বাংলাকে সোনার বাংলা তৈরি করুন। আমাদের আজকে লজ্জা হয় বাংলার বাইরে গেলে, পশ্চিম বাংলার মানুষ বলে আমাদের অবহেলিত, আমরা লজ্জিত। মানুষ যখন বলে পশ্চিম বাংলার মানুষ এসে, যখন নাক টেনে মানুষগুলো ছিটকায় যে এই মানুষ বাংলায়, যেখানে জন্ম নিয়েছিল বীর নিসার আলী, নেতাজি সুভাষচন্দ্র বোস, রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষুদিরাম, কাজী নজরুল ইসলামের মতো মহান ব্যক্তিত্ব। আজকে আমরা গর্ব করে বলতে পারি সারা বিশ্বে যে আমরা সেই বাংলার মানুষ, কিন্তু আমরা বর্তমান পরিস্থিতি কোথায় দাঁড়িয়েছে বন্ধু, সেই বর্তমান পরিস্থিতিকে সামলে দিতে গিয়ে আমরা সেই মহান স্বাধীনতা সংগ্রামীদেরও ধূলিসাৎ করে ফেলেছি। সেই বাংলা ধূলিসাৎ করে দিয়ে আজকে আমাদের ইজ্জত সম্মান সবই নষ্ট করে ফেলছি। সেই নষ্ট করা সমাজটাকে পাল্টে দিতে, সুন্দর সমাজ পরিবর্তন করতে আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম।
আর আমি প্রোগ্রাম আছে, পরে কথা বলছি।
তো আগামী 21শে জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, নেতৃত্ব আছে বলবেন, আপনারা সামিল হবেন। এই ছোট্ট বক্তব্য বলে সমাপ্ত করছি। মঞ্চে আরও নেতৃত্ব আছেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ। ধন্যবাদ।
জি, ধন্যবাদ জানাই আমাদের মিরাজ মন্ডল সাহেবকে, মামুন হাসান সাহেব।